সারম্বরে পালিত হচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু বার্ষিকী কালক্রমে আজকের দিনটি ডক্টর ডে রূপে পালিত হয় দুর্গাপুর বিধাননগরের বিধান স্মৃতি মঞ্চ ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস পালন করল এই উপলক্ষে বিধাননগর রোটারির সামনে জাতীয় পতাকা উত্তোলন হল সভাপতি কণ্ঠে গাওয়া হলো জাতীয় সঙ্গীত ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে করা হল মাল্যদান উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর উদয়ন চৌধুরী এবিপি হাই স্কুলের শিক্ষক মানুষ মন্ডল সহ বিধান স্মৃতিমঞ্চের সদস্য মৃত্যুবার্ষিকী আজকে ডক্টরস ডেও পালন করা হচ্ছে কি বলবেন আজকে আমরা একশো বিয়াল্লিশতম জন্মবার্ষিকী পালন করছি সেই মহাপুরুষের যা দিয়ে হয়তো আজকে ভারতীয় মেডিকেল কাউন্সিল পরিচিত বিশ্বের একমাত্র ডাক্তার যার একসঙ্গে এফআরসিএস এস ওর ডিগ্রি হোল্ড করতেন ভারতের অন্যতম রাজনীতিবিদ ও দুর্গাপুর যথা আমাদের এই বাংলার উপকার এই ডক্টর ডেতে দাঁড়িয়ে আজকে আমরা গর্বের সঙ্গে বলতে পারি যে মানুষের সব থেকে কঠিন সময় যে কোভিডের সময় সেই সময় আমরা পার করেছি বাংলা পথ দেখিয়েছে এবং আজকে ভারত ভ্যাকসিনের অন্যতম বড় হাব হয়েছে এই মানুষটির অনুপ্রেরণা যে কত দূর এটা বলে বোঝানো হয়তো সম্ভব নয় আজকে যেমন ক্রিকেটার বাচ্চা যখন ক্রিকেটার হতে চায় সে যেমন শচীন তেন্ডুলকারের দিকে তাকায় তখন আমরা যেমন প্রথম শপথ নিই ডাক্তার হওয়ার তখন আমরা বিধানচন্দ্র রায়ের দিকে তাকাই আজ ওনার ত্রিয়দানের প্রায় ষাট বছর পেরিয়ে গেছে তাও আইকনটা বদলায় এটাই হচ্ছে বিধানচন্দ্র রায় তাই আমরা স্যার আমার নাম ডক্টর উদয়ন চৌধুরী অর্থোপেডিক সার্জন ইএসআইডি ডক্টর

সামনে বিশিষ্ট শিক্ষক মানব স্যার মানব এগিয়েছে এখানে জাতীয় পতাকা রয়েছে এই জাতীয় পতাকা উত্তোলন কর্ম ಮಂದಿ ಮಾ ಮಂದಿರ